না। অনেক বড় একটা ঝাঁকুনি দিয়ে একবারে বিল্ডিং কাঁপায় সব কিছু এলোমেলো করে দিচ্ছে। এই যে এখানে সিএনজি রাখা ছিল, এগুলো সব পড়ে গেছে নিচে। ইন্টেরিয়র ডিজাইন যারা করতে চান খুবই সাবধান এই ভূমিকম্প হলে। আমরা অনেক বড় একটা কাজ করতেছি, ইন্টেরিয়র কাজ। এটা হচ্ছে আপনার কুমিল্লা। এই যে লোকটাও অনেক ভয় পাইছে। ওই যে আমাদের দিলদার ভাই, দিলদার ভাই ওই সিঁড়ি থেকে পড়ে গেছে, তাও কাজ চালাই যাচ্ছে। ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। এই যে হচ্ছে আকাশ, ও অনেক ডরাইছে ভূমিকম্পতে, ও ভাবছে আজকে মরে যাব, তাও বাইসে আছে।